ওনাদের সাথে কথা বলা লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বনগ্রাম বাজার পার হয়ে এসে চিনাখোরা বাজার পাওয়ার পূর্বে এখানে মধু চাষ করা হচ্ছে। দেখেন অনেকগুলো মৌচাকের বক্স বসানো আছে। এই তো এখানে মধু চাষ করা হচ্ছে, অসংখ্য মধু, সরিষা ক্ষেত পাশে। ওখানে আসলে সমস্যা হবে ভাই। আচ্ছা বল, আপনার দেশের বাড়ি কোথায়? সাতক্ষীরা। প্রতিদিন প্রতিদিন খোলেন না এটা? না, এক সপ্তাহ পর পর। এক সপ্তাহ পরে এই টোটাল এখানে কয়টা বক্স আছে?
115।
115। 115টা বক্সে মানে এক সপ্তাহে কতটুকু মধু আহরণ করা যায়?
মনে করেন যদি মধু যদি বেশি থাকে তা মনে করেন 200 কেজি, 300 কেজি, 400 কেজি।
মাশাল্লাহ, অনেক তো। এগুলো কেমন বিক্রি হয়, কেমন?
তা ওখানে হলে মনে করেন 12-13। তারপরে দাম না হলে 6,000 7,000 এরকম।
6,000 7,000 টাকা মন। শুধু এই এক সপ্তাহ ধরে এখানেই আছেন? এখানে কতদিন ধরে আছেন?
এই এক সপ্তাহ।
এরপরে কোথায় যাবেন?
এরপরে
সেটা আবার কোথায়? ও, তার মানে আপনারা প্রত্যেকটা জেলায় যান নাকি? আমাদের ওই দিকেও তো আছে। এখানে সর্ষে ক্ষেত্রে একটু বেশি। আচ্ছা, উনি ওখানে মধু আহরণ করতেছে না? আপনারা এখানে কয়জন আছেন ভাই? যাক, আপনাদের ব্যবসা আল্লাহ তাআলা সফল করুক, মধু যেন বেশি হয় দোয়া করি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি কিছু বলার থাকে বলতে পারেন, আমরা রেকর্ডিং এ আছি।
যদি আপনি বলেন যে আমাদের এখানে যদি খাঁটি মধু আছে, কেউ যদি নিতে চায় এসে নিয়ে যেতে পারবে, অথবা যোগাযোগের নাম্বার থাকলে যদি এখানে থাকেন আরো দু একদিন।
এখানে মনে করেন প্রতিদিনই আসি।
ও আচ্ছা, আপনি এখানে যাক, এটা কি এই যে
ভাই কানাবেন বলে।
ওই কাঁদাবেন বলে।
এ ভাই আমি।
কামড় দিব
অবশ্যই।
একটা দিয়ে আসছেন? ঠিক আছে ভাই, কাজ করেন, হ্যাঁ? আমি আস্তে আস্তে বিদায় হই। এই অংশটা দিয়ে মৌমাছি ভিতরে ঢুকছে এবং মধু সংগ্রহ করছে, মানে মধু জমা জমা করছে আর কি।
শেষ।